Hey guys, good morning, welcome back to my channel. আজকে একটা বাজে মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে। আমার বার্থডে আর শিবরাত্রি দুটোই আজকে সেম দিনেই পড়েছে, তোমরা জানোই। বাট আজকে আমরা আগে থেকে এটা প্ল্যান করে রেখেছিলাম লন্ডন জুতে যাওয়ার জন্য। সো আজকে এখন যাচ্ছি বৃষ্টির মধ্যেই, দেখি কিরকম হয়। যদি একটু রোদের মুখ দেখা যায় তাহলে খুব ভালো হয়, কারণ রোদের মধ্যেই ভালো লাগে জুতে ঘুরতে। তো আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়বো এবার। আর তার আগে একটু মন্দির দর্শন করতে যাব। আজকে শিবরাত্রি, তো সামনে একটা মন্দির আছে, সেখানে একটু প্রণাম করে তারপর আমরা যাব। তো সারাদিন ব্লগে থাকো, তোমাদেরকে দেখাবো সারাদিন কি কি করছি। দেখো কিরম বাজে ওয়েদার আজকে, বৃষ্টি পড়ছে। এরকম ভাবে মেয়েকে ঢাকা দিয়ে বেরিয়েছি আমরা। আমরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কিভাবে যাচ্ছি এখন।
এই জায়গাটার নাম হলো ক্যামডেন। এটা লন্ডনের একদম সেন্ট্রালের কাছাকাছি একটা জায়গা, আর লন্ডন জুটাও এই ক্যামডেনেই রয়েছে। সো ক্যামডেন জায়গাটা এত সুন্দর, এখানে এলে তোমার মনে হবে যে তুমি যেন নেদারল্যান্ডসে চলে এসেছো, বা কোনো এমন জায়গায় যেরকম তোমার ভেনিসে থাকে না, বোটের মধ্যে করে তোমার ঘোরার জায়গা আর সাইডে হেঁটে হেঁটে ঘোরার জায়গা। এই ক্যামডেন জায়গার যে মার্কেটটা, মেন হাই স্ট্রিটটা, সেটা অনেকটাই ওরকম। সো ক্যামডেন দিয়ে হেঁটে আমরা এখন এসে গেছি জুয়ের মধ্যে। এই জু নিয়ে আমি কিন্তু একটা আলাদা করে ভ্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কারণ জুটা, লন্ডন জুটা এতটাই বড়, এটা একটা ওয়ার্ল্ড ফেমাস জু। তো এর ভেতরে দেখার এত কিছু রয়েছে এবং এত বড় জুটাকে যদি আমি এই ভিডিওর মধ্যে দেখাতে যাই তাহলে বার্থডের ভ্লগটা পুরো একদম ঘেটে খাওয়া হয়ে যাবে। সেই জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আমার নেক্সট ভিডিওটা কিন্তু এই লন্ডন জুয়ের ওপর পুরো প্রপার ভিডিও হবে। আমি সমস্ত কিছু ডিটেলসে তোমাদের সাথে ওখানে দেখাবো। খুব সুন্দর করে এখানে অ্যানিমালসদেরকে রাখা হয়েছে এবং কি কি অ্যানিমালস রয়েছে সমস্ত কিছু আমি ভিডিও করেছি, এটা আমি তোমাদেরকে ডিটেলসে দেখাবো। এই ব্লগটার মধ্যে আমি অল্প অল্প করে একটু একটু ভিডিও শেয়ার করেছি, কারণ আমার মেয়ে এখানে কিভাবে Enjoy করেছে, কি কি দেখতে পেয়েছি, ছোটোখাটো অল্প জিনিসগুলোই আমি এই ভ্লগে তোমাদের দেখাচ্ছি। বাকি সমস্ত কিছু আমি আলাদা একটা ভ্লগ বানিয়ে তোমাদেরকে দেখাবো।
তো দেখতেই পাচ্ছ এখানে দুটো টাইগার বসে আছে, আর বৃষ্টি পড়ছে বলে টাইগারগুলো শেডের মধ্যে এসে বসে আছে। শুধু একটা কাচের ওপারেই টাইগার্সগুলো রয়েছে। কি সুন্দর ওদেরকে এখানে মেনটেন করে রাখা হয়েছে এবং সামনেই যতটা জায়গা দেখছো এই পুরো জায়গাটা টাইগারদের জন্যই রিজার্ভ করে রাখা হয়েছে। আমার মেয়ে তো এত খুশি হয়েছে, ও সবসময় তো মানে টিভিতে বা কোনো ছবিতেই টাইগার দেখেছে, আজকে রিয়েল দেখে তো ও ভীষণ এক্সাইটেড। টাইগারটাও দেখো এখানে কত রকমের টাইগার রয়েছে, টাইগারটাও দেখে কীরকম একটা করছে ভেতর থেকে। আর আমার মেয়ে ওখান থেকে যেতেই চাইছে না, এত মজা পাচ্ছে। আর তাছাড়া এখানে দেখো গরিলাটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট বেবি গরিলা, সেটাকে দেখে তো আমার মেয়ে একদম খুশিতে ডগমগ, ঠিক ওরই মতো যেন ছোট্ট একটা বাচ্চা ভেতরে খেলছে। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা আলাদা যখন ভিডিও বানিয়ে দেখাবো দেখলে বুঝতে পারবে এত মজাদার। মানে আমি আমার বার্থডেতে এরকম জুতে এসে কাটাবো কখনো ভাবিনি, বাট এই জায়গায় আসার ডিসিশানটা আমার বরের ছিল এবং আমি ভীষণ ব্লেসড কি এখানে এসে আমরা ভীষণ মজা করেছি, আমার মেয়েও মজা করেছে এবং আমাদের মনের মধ্যেও যে ছোট বাচ্চাটা রয়েছে মনে হলো যেন সেই ছোট বাচ্চাটা কোথাও থেকে বেরিয়ে চলে এসেছে এই ছোট ছোট অ্যানিমালসগুলোকে দেখে বা অ্যানিমালসের অ্যাক্টিভিটি দেখে। বৃষ্টির মধ্যেও আজকে সারাটা দিন আমাদের এত মজা হয়েছে, মনেও হয়নি যে কেন বৃষ্টির মধ্যে বেরোলাম। মনে হলো যে বৃষ্টির মধ্যে বেরানোর ডিসিশানটা একদম ভালো ছিল, কারণ আমার বর আজকে আমার জন্য স্পেশালি ছুটি নিয়েছিল। সো শিবরাত্রি পড়েছিল আজকের দিনটা, আমরা ঠিক জানতাম না, তাই জন্য সেরকম খাওয়া দাওয়ার কোনো প্ল্যান ছিল না। দেখো আজকে পুরো ভেজ খাবার, তো ভেজ পিৎজা আর একটু চিপস খেয়েছি আমরা আজকে দুপুরবেলা, আর কিছুই খেতে পারিনি। বাট ও আমাকে বললো ঘরে বসে থেকে তো কাটিয়ে কোনো লাভ নেই, সো এমন কোনো একটা জায়গায় যাই যেখানে মেয়েও মজা করতে পারবে এবং আমাদেরও ভালো লাগবে। তাই ও আমাদেরকে এই লন্ডন জুয়ের প্ল্যানটা বলেছিল, তো আমরা লন্ডন জুতে চলে এলাম। কিন্তু যখন বৃষ্টি দেখাচ্ছিল আজকে সকাল থেকে, তো তখন মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে জুতে যাব কিন্তু বৃষ্টিতে কীরকমভাবে ভালো করে মজাই করতে পারবো না হয়তো। বাট we are lucky কি সকাল থেকে অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল 2টো অবধি, ততক্ষণ আমরা যেসব অ্যানিমালসগুলো কাভারের মধ্যে ছিল সেগুলো এক্সপ্লোর করেই টাইম কাটিয়েছি। তারপর আস্তে আস্তে দেখো 2টো থেকে এরকম রোদ্দুর উঠতে শুরু করেছিল। সো আমার তো মনটা খুব খুশি হচ্ছিলো যে ওপেন এরিয়ায় যে সমস্ত বার্ডস বা অ্যানিমালস রয়েছে সেগুলোকেও যাতে আমরা খুব ভালো করে দেখতে পারি, আমি সুন্দর সুন্দর ফটো ভিডিও করতে পারি তোমাদের জন্য। আর ওয়েদারটা ভালো হলে না মনটাও ভালো হয়ে যায়। তো দেখো এখানে কি সুন্দর ফ্লেমিঙ্গো পাখিগুলো এত সামনেই রয়েছে, খুব ভালো ভালো ওদেরকে ফটো নিয়েছি আমি, তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করে দেখাবো। আর আমার মেয়ে যতবারই এই বিভিন্ন অ্যানিমালস বার্ডস দেখছে ও ওখান থেকে যেতেই চাইছে না, ও খালি বলছে না এখানেই থাকবো, এদের সাথেই খেলবো এরকম, বা ওদের কাছে চলে যেতে চাইছে।
সো ওকে অনেকবার ভুলিয়ে ভালিয়ে এদিক থেকে ওদিক নিয়ে যেতে হচ্ছে, কারণ জুটা এতটাই বড়। আমরা প্রায় সকাল 10টার মধ্যে এখানে পৌঁছে গেছিলাম, কিন্তু বিকেল 5টা অবধি পুরো সময়টা লেগে গেছে আমাদের এখানেই জুতে ঘুরতে। প্রথমে আমার মনে হয়েছিল হয়তো 1-2 ঘন্টার মধ্যেই জু এক্সপ্লোর করে নেওয়া যায়, বাট জুয়ের মধ্যে এত কিছু দেখার রয়েছে এবং এতটা বড় এরিয়া, এলে এরকম পুরো দিনের জন্যই হাতে সময় নিয়ে তোমরা অবশ্যই এখানে এসো, প্রচুর কিছু দেখতে পাবে এবং সারা দিন এখানে খুব সুন্দর করে কেটে যাবে। ছোট বাচ্চা থাকলেও কোনো অসুবিধা নেই, বাচ্চাদেরকেও স্ট্রলার নিয়ে নিয়ে এখানে ঘুরতে দেওয়া হয়, সো কোনো অসুবিধা হয় না। আর এখানে জানো তো গুজরাটের একটা লায়নও ছিল, তো এই জায়গার ডেকোরেশনটাও গুজরাট স্টাইলে করা রয়েছে। তো দেখে বেশ ইন্ডিয়া ইন্ডিয়া ফিল হচ্ছিলো, মনে হচ্ছিলো ইন্ডিয়ান কোনো ফরেস্ট এরিয়া বা ইন্ডিয়ায় গুজরাট ঘুরতে এসেছি এরকম ফিল হচ্ছিলো। এমনভাবেই ডেকোরেশনটা করা রয়েছে লায়নের জন্য, যে যাতে তোমার মনে হয় যে একদম তুমি গুজরাটে এসেই লায়ন দেখতে এসেছো। আর লায়নের সাইজগুলো এত ভালো, মানে এত বড়, খুব সুন্দর করে ওদেরকে মেনটেন করে এখানে রাখা হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিলো। ইন্ডিয়ান কালচারের সমস্ত ঘরও বানানো ছিল এখানে, দেখো খুব সুন্দরভাবে সাজানো জায়গাটা। আর আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম লায়ন বাবাজির দেখা যাতে পাই, বাট অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও লায়নকে দেখতে পাচ্ছিলাম না। তো মনটা খারাপ হয়ে যাচ্ছিলো যে এত দূর এসেছি, এত সুন্দর জায়গা তো দেখলাম, কিন্তু লায়নকে না দেখে চলে যাব। তো অনেকক্ষণ ওয়েট করছিলাম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে, যদি লায়ন আসে কোথাও দিয়ে আমরা দেখতে পাই। তো ফাইনালি দেখলাম লায়ন বাবাজি, সেও বৃষ্টির জন্য গিয়ে নিজের ফ্যামিলিকে নিয়ে পুরো আরামসে একটা শেডের নিচে ঘুমাচ্ছে। তো এখানে দেখো মানে সিংহ, সিংহী আর ওর বাচ্চারা সবাই একসাথে এখানে এক জায়গায় শুয়ে রয়েছে। কি মজা লাগছিল দেখতে। আহানা তো ভাবছে একদম পাশেই ধরে নেবে গিয়ে, ও তো এখনও বোঝে না যে এরা ধরে ফেললে যে কী অবস্থা হবে। কিন্তু একদম একটা কাঁচের ওপারেই সবাই পুরো ফ্যামিলি নিয়ে লায়ন ওদের বাচ্চাকে আদর করছে, শুয়ে রয়েছে, আর আহানা একদম সামনে থেকে দেখতে পাচ্ছিল। ভীষণ মজা পেয়েছে ও ওই দেখে। আর ওর মজাতেই আমার এখন মজা। এই বয়সে এসে এখন বার্থডেতে মানে মনে হয় যে কী এমন করব যাতে ভালো লাগে। তো অলওয়েজ এটাই ভাবি যে বাচ্চা যদি খুশি থাকে, ফ্যামিলি সবাই যদি খুশি থাকে, তাহলেই আমার খুশি। সো আমার বাচ্চা এখানে এসে এত খুশি হয়েছে যে ওকে দেখে তো আমি আরও খুশি হয়ে গেছি। আর সত্যি কথা বলতে অ্যানিম্যালস এমন একটা জিনিস যে যে কোনো মানুষেরই মন ভালো করে দেয়, সে বড় হোক বা ছোট, সবারই মন খুব ভালো হয়ে যায়। তারপরে আমরা এলাম, এখানে ফিশ রিজার্ভ ছিল। দেখো কত বড় একটা জায়গায় কত রকমের ফিশ রাখা হয়েছে এবং একজন ক্লিনার দেখো ভেতরে ঢুকে ক্লিন করছে, খাবার দিচ্ছে, সব কিছুই করছে। তো খুব ভালো করে এখানে জুটা মেনটেন করা রয়েছে এবং জুয়ে থাকা প্রত্যেকটা অ্যানিম্যালস, বার্ডস সমস্ত কিছুকেই খুব ভালোভাবে মেনটেন করা রয়েছে। তুমি একটাও এরকম কোনো জিনিস দেখবে না যে তাদের মানে অসুস্থ, খেতে পায়নি, খুব খারাপ অবস্থায় রাখা হয়েছে, এরকম না। ভীষণ ভালো এই জায়গায় সমস্ত কিছু মেনটেন করা হয়েছে। সো আমার তো ভীষণ ভালো লেগেছে।
ডাকছো তুমি?
চলো।
আঙ্কেল বলতে স্পাইডার কামিয়ার।
Come here, okay. তুমি দেখেছো স্পাইডার? এই দেখো।
মা।
Thank you. আর একটা মজার জিনিস দেখলে, আমার মেয়ে মাঝে মাঝেই ঘুরতে ঘুরতে হ্যাপি বার্থডে মা বলছে, কারণ ও জানে যে আজকে মায়ের হ্যাপি বার্থডের জন্যই ও এখানে ঘুরতে এসেছে। কারণ জেনারেলি উইকডেতে তো ওর বাবার ছুটি থাকে না কোনো দিনই, আর এই উইকডেতে ছুটি পেয়ে আমরা ঘুরতে বেরিয়েছি, সেটা তো কোনো স্পেশাল দিন হলে তবেই হবে। সো সেই দিনটা যে ওর মায়ের বার্থডে সেটা কিন্তু ও বুঝতে পেরেছে, এবং ওর মুখেই বার্থডে উইশটা শুনেই আমার বার্থডে একদম ফুল হয়ে গেছে। মানে এর থেকে ভালো উইশ মনে হয় না আর কিছু হতে পারতো, বা এর থেকে ভালো বার্থডে আমার আর কিছুতে কাটতে পারতো। ও যে আমাকে নিজে মুখে হ্যাপি বার্থডে মা বলছে, তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ারও করেছিলাম যে আগের দিন রাত্রিবেলায় ও একা একাই খাওয়ার টেবিলে বসে আমার সাথে খেলা করতে করতে হঠাৎ করেই আমাকে বলেছিল হ্যাপি বার্থডে মা। তো সেটাকে আমি কোনোভাবে রেকর্ড করার চেষ্টা করেছিলাম, কারণ ও খুব স্পন্টেনিয়াসলি হঠাৎ করেই বলেছিল, আমি এক্সপেক্টও করিনি, আর ওকে কেউ এটা শিখিয়েও দেয়নি, আমি জানি না কেন ও বলেছিল হঠাৎ করে। তারপরে আমি ওকে আবার যখন বলতে বলি তখন ও ভেঙে ভেঙে মাঝে মাঝে একটা একটা করে কথা বলছিল, তো আমি সেই সবকটা কথাকে একসাথে রেকর্ড করে তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে শেয়ার করেছিলাম। তোমরা অবশ্যই এখানে আমার শর্টসে চেক করে দেখো, দেখতে পাবে, বা যারা তোমরা দেখেছো তারা তো খুবই ভালো বলেছো, খুবই মজাও পেয়েছো শুনে। অ্যান্ড সবাইকে ভীষণ thank you যারা আজকে আমার বার্থডেতে আমাকে এত এত উইশ জানিয়েছো, তাদের সবার উইশ পেয়ে আমি খুবই খুশি হয়েছি।
প্যান্টু ভিজে যাচ্ছে আনা, বাবার কাছে পালিয়ে যাও, বাবার কাছে পালিয়ে যাও। লাইট অফ হয়ে গেল, এরা এখন ঘুমিয়ে পড়বে।
একদম জু বন্ধ হওয়ার টাইম অবধি আমরা পুরো ঘোরাঘুরি করেছিলাম। বিকেল 5টার সময় একটা একটা করে সমস্ত জায়গা বন্ধ হয়ে যাচ্ছিলো, আর আমরা একটা জায়গা করে দেখে শেষ করে বেরোচ্ছিলাম। একদম দেখো এখানে নাইট লাইটের মতো একটা জায়গা বানানো ছিল, কি সুন্দর এই জায়গা ডেকোরেশনটা দেখতে হেভি লাগছিল। আর ঘুরে যখন জু থেকে বাইরে বেরোচ্ছি তখন দেখো গোল্ডেন আওয়ারের টাইমটা কি সুন্দর লাগছে, পুরো সূর্যের আলোটা এখন গোল্ডেন হয়ে গেছে। এই সময়টা সব থেকে সুন্দর লাগে আমার। আর যেই রাস্তাটা দিয়ে আমরা এখন বাইরে বেরোচ্ছি সেই রাস্তাটাতে দেখো কি সুন্দরভাবে এরকম গ্রাফিটি ওয়াল করা রয়েছে, প্রত্যেক দুদিকের ওয়ালে এরকম গ্রাফিটি পেন্টিং করা রয়েছে। আর এটা একটা টানেল মতো, যে টানেলটা পার করে মানে আমরা জু থেকে বাইরে যাব। তো এই জায়গাটা যেতেও খুব ভালো লাগছিল, চারিদিকে এত সুন্দর করে গ্রাফিটিগুলো বানানো রয়েছে। আর এই আজকে আকাশটা আস্তে আস্তে বিভিন্ন রকম রঙে চেঞ্জ হচ্ছে, একবার ইয়েলো হলো, তারপরে আবার দেখছি আস্তে আস্তে পিঙ্ক হয়ে যাচ্ছে। সো এখন আমি ভাবলাম যে ক্যামডেনের যে জায়গাটা সেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, এবং আমি নিজেও এখানে অর্পণকে বলেছিলাম আগে একবার আমরা নাইটে এখানে এসেছিলাম, তোমাদের সাথে একটা ভ্লগে দেখিয়েও ছিলাম হালকা করে। তো সেই সময় সেরকম ভালোভাবে কিছু দেখতে পাইনি আমরা নাইট লাইটে, সেই জন্য আমি ভেবেছিলাম যে কোনো দিন দিনের বেলায় আমি এখানে অবশ্যই আসবো ঘুরতে। এই যে বোটগুলো দাঁড়িয়ে আছে দেখছো, এগুলো প্রাইভেট বোট। অনেকেই এই বোটগুলোকে বুক করে এবং এই টানেলের নিচ দিয়ে গিয়ে পুরো জায়গাটাতে বোট রাইড করা যায় এবং অনেকে তার মধ্যে পার্টিও করে। তো খুব সুন্দর এই জায়গাটার এই পাশ দিয়ে এরকম ওয়াক করে যাওয়ার জায়গা রয়েছে, আর এখানে তুমি সাইকেলিং করেও যেতে পারো। আর দেখো একটা চার্চ রয়েছে, যে চার্চটার ভিউটা কি সুন্দর তোমাদের সবাইকে দেখাচ্ছি আমি এখানে। দেখো এই টানেলের পাশ দিয়ে যেতে যেতে এরকম একটা চার্চের ভিউ খুবই সুন্দর লাগছিল দেখতে। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো, লাকিলি বিকেলবেলাটা আমার আকাশের রঙগুলো এত সুন্দর চেঞ্জ হচ্ছিল যে সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর অল্প একটু সময়ের জন্য একবার রামধনুও উঠেছিল, আমি তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি। দেখো এই রামধনুটা যখন আমরা জু থেকে বেরোচ্ছিলাম তখনই দেখানো স্টার্ট হয়ে গেছিলো, বাট পুরো রামধনুটা অনেকটা বেশি আর ওঠেনি, তাই হালকা দেখা যাচ্ছিল। ফোনের মধ্যে যতটুকু সম্ভব সেটাই আমি তুলতে পেরেছি। বাট আকাশের রঙটা তোমরা দেখো কীরকম পিঙ্ক হয়ে আছে, আর জলের মধ্যে সেই রঙের রিফ্লেকশানটা পড়ে কত সুন্দর লাগছে। এরপর আমরা ক্যামডেনের একটা মার্কেটের মধ্যে এসেছিলাম, যেখানে প্রচুর সুন্দর সুন্দর খাবার স্টল রয়েছে। আর আমার বরের অফিসটাও আগে কাছাকাছিই ছিল, তো মাঝে মাঝে ও এখানে এসেছে আগে খেতে। তো আমাকে বলেছিল তোমায় নিয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার যে আজকে আমরা এখানে কোনো কিছুই খেতে পারবো না। বাট স্টিল আমি তোমাদের সাথে জায়গাটা দেখাচ্ছি, কত সুন্দর রঙিন দেখো জায়গাটা। আর অনেক রকমের খাবার দোকান এখানে রয়েছে ভালো ভালো। যদি কেউ একটু স্ট্রিট ফুড টাইপের খাবার খেতে চাও, ইভেন কলকাতা স্টাইল কাঠি রোলের দোকানও এখানে রয়েছে। তো এখানে অনেক রকম খাবারের অপশান তোমরা কিন্তু পেয়ে যাবে। যেহেতু আজকে শিবরাত্রি আর আমাদের ভেজ খাবার আছে, তাই জন্য আমরা আজকে এখানে কিছুই খেতে পারিনি। ক্যামডেন জায়গাটার যে হাই স্ট্রিটটা সেটাও খুব কালারফুল এবং খুব সুন্দর এবং প্রচুর কিছু দোকান এখানে রয়েছে। সো আমরা এখন হাই স্ট্রিট ধরে হেঁটে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাব হচ্ছে লেস্টার স্কোয়ারে, because আজকে আমার বার্থডে। সো সারাদিন আমি কিছুই বাইরের খাবার সেভাবে তো খেতে পারিনি। রাত্রিবেলায় আমরা বাড়ি ফেরার সময় ভেবেছিলাম যে লেস্টার স্কোয়ারের লেটোতে গিয়ে আমি আমার ফেভারিট কেকটা একবার খেয়ে তারপরেই বাড়ি যাব, কারণ সারাদিন কিছু খাইনি। তো এই কেকটা আমি এখানে এসে খাবো, খেয়ে বাড়ি যাব। ইভেন জানো বাড়িতে যে কেকটা আনা হয়েছিল সেটাও আমি খেতে পারিনি কাল রাতে, because সেটা এগ দেওয়া ছিল। সো এই কেকটা আমার ভীষণ ফেভারিট, আর এই কেকটা আমি এখানে এসে যাওয়ার সময় না খেয়ে গেলে বার্থডেটা কিন্তু ইনকমপ্লিট থেকে যেত। তাই এখানে এসে আমরা কেকটা খেয়ে সেলিব্রেট করে দেন বাড়ি ফিরলাম।
বাট একটা মজার ব্যাপার হচ্ছে এই দেশে নিজেদের কাজ সমস্ত কিছু নিজেকেই করতে হয়। আর যদি বাইরে খাওয়ার অপশান না থাকে, মানে অপশান ছিল ভেজ খাওয়ার, সত্যি কথা বলতে বাইরের ভেজ খাবার আমার কিনে খেতে একদম ভালো লাগে না। সেই তুলনায় আমার মনে হয় বাড়িতে এসে আমি নিজের পছন্দের কিছু বানিয়ে খেলে আমার জন্য অনেক বেশি প্রিয়। তো সেই জন্য আমি কালকেই প্রিপেয়ার করে রেখেছিলাম এই মটরশুঁটির পুরটা। সো আজকে বাড়িতে এসে আমি সুন্দর করে মটরশুঁটির একটা কচুরি বানিয়ে নিয়েছি আর বানিয়েছি ছোলার ডাল। তো এটাই আজকে আমাদের রাত্রিরের ডিনার। আর আমার বার্থডেটা আমি মনে করলাম এভাবেই সেলিব্রেট করলে আমার সবথেকে বেশি ভালো লাগবে, কারণ নিজের পছন্দের কিছু একটা খাবার নিজে বানিয়ে খেলাম। সো এটা একটা বড় ভালো লাগা। সো সুন্দর করে আজকে পরোটাগুলোও বানানো হয়ে গেছে। এসে তাড়াতাড়ি করে পরোটা আর ছোলার ডাল বানিয়ে নিলাম। আর আজকে আমি নারকেল দিয়ে ছোলার ডাল বানিয়েছিলাম আর মটরশুঁটির পরোটা বানিয়েছিলাম। সো এই রেসিপিটা যদি তোমাদের কারোর দরকার লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি ডিটেলস একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে রেসিপিটা পুরো শেয়ার করব। অ্যান্ড ওয়ান্স এগেন সবাইকে আরও একবার অনেক অনেক thanks. তোমরা যারা সবাই আমাকে বিভিন্ন রকম প্ল্যাটফর্মে এত উইশ করেছো, তোমাদের সবার উইশ পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো। এরকমভাবেই আমাকে সাপোর্ট দিও, ভালোবাসা দিও এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু আমি আমার এই লন্ডন জুয়ের ওপর পুরো বানিয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই জলদি জলদি শেয়ার করব। সো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye bye. আমার রাতের ডিনার ছোলার ডাল আর মটরশুঁটির কচুরি একদম তৈরি হয়ে গেছে গরম গরম। সো আমি এবার খেয়ে নেব, আর তোমরাও সবাই খুব ভালো থেকো। Good night, bye bye.